ভাই গরুটা কত নিল? 1,12,000 টাকা বিশাল একটা গরু চলে গেল ফেরিঘাট বাজার থেকে। দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। দর্শক দেখতে পাচ্ছেন কালো আরেকটা গরু। ভাই গরুটা কত নিল? দাম বললো না। ভাই গরুটা কত নিল? 1,18,000 টাকা কালো একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক। আরেকটা গরু। ভাই গরুটা কত নিল? 1,47,000 বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন ফেরিঘাট বাজার থেকে চলে গেল ভাই। দর্শক দেখতে পাচ্ছেন কালো আর একটা গরু কিন্তু আমাদের মাঝে হাজির হয়েছে। চাচা গরুটা কত নিল? একটা 45,000 টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, কালো গরু ফেরিঘাট বাজার থেকে চলে গেল। দর্শক দেখতে পাচ্ছেন 2 লক্ষ টাকা বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক, ইতিমধ্যে চলে গেল। দেখতে পাচ্ছেন দর্শক 2 লক্ষ টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন। 65,000 টাকা দামের একটা গরু, মনে হয় বকনা গরু না দামড়া গরু। চাচা গরুটা কত নিল? 1,15,000 টাকা দামের বিশাল একটা গরু চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ফেরিঘাট বাজার থেকে কিন্তু অনেক গরুই সেল হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক। অনেকে কিন্তু ছাগলও কিনে নিয়ে যাচ্ছে। চাচা গরুটা কত নিল? 1,12,000। দেখতে পাচ্ছেন দর্শক সাদা গরুটা কিন্তু 1,12,000 12 দাম।
105, 105।
দেখতে পাচ্ছেন 105। দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা দামের বিশাল একটা গরু, লাল গরু দেখতে পাচ্ছেন দর্শক, ফেরিঘাট বাজার থেকে চলে গেল। দর্শক দেখতে পাচ্ছেন লাল টুকটুক গরু একটা আসছে। দাদা গরুটা কত? 1,09,000। দেখতে পাচ্ছেন দর্শক লাল টুকটুক গরুটার দাম কিন্তু 1,09,000 টাকা। এটা কিন্তু ফেরিঘাট বাজার থেকে বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা। দেখতে পাচ্ছেন 1,48,000 টাকা বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন ফেরিঘাট বাজার থেকে কিন্তু চলে গেল। ভাই গরুটা কত নিল? 67,000 টাকা লাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক চলে গেল। দর্শক দেখতে পাচ্ছেন কালো একটা গরু। ভাই গরুটা কত নিল? 92,000 টাকা দাম কালোর মধ্যে সাদা লালও আছে দেখতে পাচ্ছেন দর্শক। ভাই গরুটা কত নিল? দেখতে পাচ্ছেন দর্শক 1,35,000 টাকা দামের বিশাল একটা গরু চলে গেল ফেরিঘাট বাজার থেকে। ভাই গরুটা কত নিল? 1,65,000 টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক চলে গেল এই মুহূর্তে কেন্দ্র বাজার থেকে। চাচা গরুটা কত নিল?
1,55,000।
দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা দামের বিশাল একটা গরু ফেরিঘাট বাজার থেকে চলে গেল। আরো অনেক গরুই কিন্তু এই বাজার থেকে বিক্রি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। চাচা গরুটা কত নিল? 110। দেখতে পাচ্ছেন 1,10,000 টাকা দামের বিশাল একটা গরু আমরা গরু দেখতে পাচ্ছেন। চাচা গরুটা কত নিল? 87। 87। দেখতে পাচ্ছেন দর্শক 87,000 টাকা দামের বিশাল একটা গরু চলে গেল। চাচা গরুটা কত নিল? 97,500। দেখতে পাচ্ছেন দর্শক 97,500। 97। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা কালোর মধ্যে লাল। চাচা গরুটা কত নিল? 1,29,000 টাকা দামের বিশাল একটা গরু দেখতে পাচ্ছেন দর্শক ফেরিঘাট বাজার থেকে চলে গেল। দেখতে পাচ্ছেন দর্শক লাল গরুটা। চাচা গরু কত নিল? 1,08,000। দেখতে পাচ্ছেন দর্শক। চাচা গরুটা কত নিল? 1,08,000। এটার দাম বেশি হতে পারে, দামটা বললো না। কালো গরুটা কত চাচা?
1,33,000।
1,33,000। দেখতে পাচ্ছেন দর্শক কালো গরুটা 1,33,000। 33। চাচা গরুটা কত নিল? 60,000 টাকা। দেখতে পাচ্ছেন দর্শক গরুটার দাম 60,000 টাকা, লাল একটা গরু।